বন্ধুরা, পৃথিবীতে প্রাকৃতিক সৌন্দর্যের কোনো অভাব নেই। আল্লাহর সৃষ্টি রহস্য দেখে সারা জীবন দেখেও আপনি শেষ করতে পারবেন না। কিন্তু আজকে দেখাচ্ছি আপনাদেরকে বাংলাদেশের সবচেয়ে উঁচু এবং আঁকাবাঁকা যে রোডটি, সেই রোডটি যেটির উচ্চতা প্রায় আনুমানিক 2500 ফিটের মতো। এটি বাংলাদেশের সর্বোচ্চ উঁচু রাস্তা এবং সর্বোচ্চ উঁচু নিচু রাস্তা এবং আঁকাবাঁকা রাস্তা। এখানে বান্দরবানের মতন এত আঁকাবাঁকা রাস্তা আপনি বাংলাদেশে আর কোথাও পাবেন না। এই জাতীয় রোডগুলো সাধারণত নেপালেও দেখা যায়। তো অনেকের পক্ষে নেপালে গিয়ে এত টাকা খরচ করে যাওয়া সম্ভব হয় না, যে কারণে পাহাড়ি ভিউ দেখাও সম্ভব হয় না। সুতরাং আপনারা যারা দেশকে ভালোবাসেন এবং বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পছন্দ করেন, তারা ঠিক এই শীতের মৌসুমে, বর্তমান ডিসেম্বর মাস, খুবই একটা বাচ্চাদের স্কুল কলেজ ছুটি হয়ে গেছে ছেলে মেয়েদের, তো আপনারা পরিবার পরিজন নিয়ে এবং আত্মীয় স্বজন নিয়ে অথবা বন্ধু বান্ধব মিলেও বান্দরবানের এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। আজকে আমরা চলে যাচ্ছি বান্দরবানের মূল শহর থেকে। আমরা গিয়েছিলাম থানচি, থানচি থেকে আলীকদমের দিকে যেতে মূলত আমরা alir guha দেখতে যাচ্ছি। যাওয়ার পথে এই রাস্তাটি, দুর্গম রাস্তাটি আমাদের চোখে পড়লো। শুধু নিজে দেখবো, আপনাদেরকেও ভালোবেসে দেখানোর জন্য ভিডিওটি ধারণ করলাম। দেখুন বন্ধুরা, এই রাস্তাটির উচ্চতা আগে বলেছিলাম 2500 ফিটের মতন। তাহলে ভাবুন কতটা উচ্চতা। এই এত উঁচু পাহাড়ের উপরে এই রাস্তা আঁকা বাঁকা এবং প্রচুর ঢালু। এই 2500 ফিটে এরকম সাপের মতন পেঁচিয়ে পেঁচিয়ে রাস্তায় উঠতে হয় উপরে এবং ধীরে ধীরে এভাবে নামতে হয়। প্রায় 1-1.5 ঘন্টা লড়াই করে নামা, 1-1.5 ঘন্টা লড়াই করে এরকম উঠতে হয়। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লাগে এবং প্রকৃতিকে ভালোবাসেন, বান্দরবানকে পছন্দ করেন, তাহলে আপনারা অবশ্যই বান্দরবান ঘুরতে যাবেন। নিরাপত্তা ব্যবস্থা এখন বেশ জোরালো করা হয়েছে। প্রত্যেকটি চেকপোস্টে আর্মি টহল এবং আর্মি বিজিবির সদস্য ভাইয়েরা রয়েছেন। নিরাপত্তা ব্যবস্থা খুব জোরদার রয়েছে। আপনাদের বর্তমান নিরাপত্তা নিয়ে ভাবতে হবে না, আপনার পরিবার পরিজন নিয়েও যেতে পারেন। সবথেকে আরও একটা বন্ধু বান্ধব মিলেও যেতে পারেন। যখন বন্ধুরা যাবেন একজন দুইজন না, মিনিমাম দুইজন তিনজন না, পাঁচজন 10 জন মিলে গেলে সবথেকে ভালো হবে। পাঁচজন মিলে গেলে আপনারা সিএনজি ভাড়া নেবেন, 10 জন মিলে 10-12 জন 8 জন মিলে গেলে আপনারা চাঁদের গাড়ি ভাড়া নেবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যদি সাবস্ক্রাইব করে না থাকেন। এই যে দেখুন অসাধারণ প্রাকৃতিক ভিউ, উপরে আকাশ, নিচে জমিন, পাহাড়ের গাছগাছালি এবং মেঘমালা একাকার হয়ে গেছে। এখানে মেঘ পায়ের লেভেলের বা স্তরের বরাবর মেঘ, মেঘগুলো পাহাড়কে আলিঙ্গন করছে। আর পাহাড় বলতে তো আপনি মাটি দেখবেন না, দেখবেন গাছগাছালি, প্রাকৃতিক সৌন্দর্য, তার ফাঁকে ফাঁকে মেঘ, মেঘ আর পাহাড় মনে হয় কোলাকুলি বা একাকার করতেছে, প্রকৃতির মিলন মেলা বলা হয়। তো এই যে দেখুন এত সুন্দর রাস্তাঘাট, এত সুন্দর দুর্গম পরিবেশ। আমি কোনো ভিডিও কালার গ্রেডিং করিনি। এখানে একটি অভিযাত্রিক ঝর্ণা দেখছেন এখানে আসলে এখানে এখন আমরা থামবো না, কারণ বান্দরবান আপনি ঝর্ণা, পাহাড় এবং খুম এর অভাব নাই, এর স্বর্গরাজ্য। অনেক দেবতা খুম, নাফাখুম সহ অনেক খুম এখানে আপনি পাবেন, ভুরি ভুরি এবং ঝর্ণা, অসংখ্য ঝর্ণা রয়েছে। আর রাস্তাঘাট এরকম আঁকা বাঁকা রাস্তা, ঘন্টার পর ঘন্টা শাসা শাসা করে গাড়ি চলবে। বাহ, আমি মোটরসাইকেলে রিজার্ভ করে যাচ্ছি, তো যেহেতু একা ছিলাম কিছু করার নেই। এই যে চান্দের গাড়ি দেখছেন বন্ধুরা কিভাবে আসে চান্দের গাড়িগুলো। এই যে চান্দের গাড়ি 8-10 জনের একটি বন্ধু বান্ধব একত্রিত হয়ে এরা এরকম আসে, এটা সব থেকে বেশি ফিল পাওয়া যায়। বন্ধুরা রাস্তা দেখুন কি সুন্দর রাস্তা, বাহ, মন জোড়ানো, প্রাণ জোড়ানো, চিকন সরু রাস্তা এবং যেমন আঁকা বাঁকা তেমনি উঁচু নিচু ঢালু। তো আমরা দেখতে দেখতে বন্ধুরা চলে আসলাম সেই আলীকদমে।
নেট না, লাইভ করতেছি না তো।
আলীকদমে এসে আমি এখানে বাইক থেকে নেমে একটা অটোওয়ালাকে নিলাম, এই ছোট ভাই, ওকে নিয়ে আমি আলীকদমের দিকে যাচ্ছি, আলীর গুহার দিকে যাচ্ছি। আলীকদম থেকে একা একা যাওয়া খুবই ভয়ঙ্কর পরিস্থিতি আসলে। সেখানে আপনি যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। কবর মধ্যে ঢুকতে যেরকম ভয় লাগে ঠিক তেমনি একটু পরে বুঝতে পারবেন কতটা ভয়ঙ্কর। যদি আপনি না দেখেন বুঝতে পারবেন না। আবার বলছি, এই যে এখানে লেখা আছে আলীকদমের একটি সাইনবোর্ড, এটা কিন্তু কিছুই নেই, এটা পথে ঢুকতে পড়ে।
আলির গুহা খুঁজতে খুঁজতেই তো বাবা
হ্যাঁ, আপনারা 2টা মিনিট ধৈর্য ধরে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কতটা ভয়ঙ্কর এবং কতটা আকর্ষণীয় জায়গা আলীকদমের alir guha. বান্দরবান বিখ্যাত জায়গাগুলোর মধ্যে এটি একটি। বান্দরবান বিখ্যাত জায়গাগুলোর মধ্যে আলীকদম অন্যতম। আর আলীকদম গেলে লোকজন সাধারণত alir guha এবং ডিম পাহাড় সহ আরও কয়েকটি রিসোর্ট ঝর্ণা রয়েছে, পাহাড় রয়েছে, সেগুলো দেখেন। বিশেষ করে alir guha এবং ডিম পাহাড় দেখতে ভুল করেন না। সাধারণত এখানে প্রতিদিন শত শত দর্শক দর্শনার্থী এসে থাকেন।
দেখো সেট খেয়ে আবার পরে।
তো আমরা এখন আসছি মূলত অফ টাইমে, তো যে কারণে এখানে লোকজন খুব কম, কারণ বিকাল হয়ে গেছে। এখানে লোকজন সাধারণত দুপুর টাইমে আসেন, কারণ গোসল করার আগে এখানে আসলে গোসল করার মতন পরিস্থিতি হয়ে যায়। দেখতে দেখতে বন্ধুরা আমরা চলে আসলাম সেই আলীকদমের আলীর গুহায়।
হ্যাঁ, গাইডের মতনই ওরে নিয়ে আসছি আমি।
তো এখনো আপনি ভালো দৃশ্যটা দেখতে পাননি।
ব্যাগ নিয়ে
এই যে দর্শক ভাইরা ওনারা চলে যাচ্ছেন, ওনাদের সাথে আমরা একটু হাই হ্যালো করে নিলাম, কুশল বিনিময় করে নিলাম।
আল্লাহ বলছে এই জায়গা থেকে একজন লোক নিয়ে যান তাহলে।
আমরা আলীকদমের প্রবেশদ্বারের দিকে চলে আসছি।
ওরে নিয়ে নি
ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে আরো 5-7-10 মিনিট হেঁটে আমরা আলীকদমের আলী গুহার দিকে 5-7 মিনিটের মধ্যে পৌঁছে যাব। 5-7 মিনিট হাঁটলে আপনারা ভিডিও বেশি না, 1-1.5 মিনিট যদি দেখেন ধৈর্য ধরে তাহলেই দেখতে পারবেন। আমরা কাট করে ভিডিও দিয়েছি, সমস্যা নেই।
আছে না, যদি কোনো ইয়ে ওরে ভাইরাল করিয়ে দেবো।
এই দেখতে দেখতে আমার পিছনে অটোওয়ালা, কারণ ভয়ঙ্কর জায়গা এখানে।
আমি কই আছে কি সব দেখতে পাই।
এখানে আপনি হাইট ক্যামেরা দিয়ে আসলে বোঝানো সম্ভব না। হাইট আনুমানিক 100 ফিটের উপরে হবে এই এটা নালা বা খালের মতন যদি ধরেন আপনি, নিচটা কিন্তু ব্যাপক সরু, দুই পাশটাই, হ্যাঁ, উপর থেকে নিচ পর্যন্ত, আর দুপাশেই কিন্তু এগুলো পাথর।
হুম।
হ্যাঁ, এত পরিমাণ পাথর যদি ধসে পড়ে, ধসে পড়ার কিন্তু দৃশ্য আছে, তাহলে আমরা এখানে একাকার হয়ে যাব, জীবন শেষ হয়ে যাবে। এখানে দর্শনার্থীরা একটু হলেও ঝুঁকি নিয়ে আসেন, তারপরও আল্লাহর উপর ভরসা করে।
নিচে না পড়ে লক্ষ্য রাখেন।
এই যে দেখুন, আমরা ধীরে ধীরে দেখতে দেখতে প্রবেশ করতেছি। এর উচ্চতা কিন্তু 100 ফিটের উপরে, প্রায় 70-80 হাত হবে উচ্চতা। এত গভীর সেই আলীকদম alir guha.
ওনার আবার সাপ দেখলো কোন জায়গায় আল্লাহ জানে।
এই যে দুই পাশে এগুলো কিন্তু কাদামাটির মতন দেখতে, কিন্তু কাদামাটি না, আসলে পাথর। এক আপু আবার বলছিলেন যে এখানে সাপ আছে, বাবা সে আর একটা আতঙ্ক দিয়ে গেছেন। যাই হোক, তারপরে আমরা দেখতে দেখতে চলে আসছি সেই আলীকদমের আলীর গুহার
গভীর তো কম না, সামনে কি আরো বেশি নাকি? কি আরো তুলতে হবে? তো ভিজে দেওয়ার পালা।
প্রবেশ করেছি। ইনশাআল্লাহ আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে পুরোপুরি হয়তোবা আলীর গুহার দৃশ্য বা নান্দনিক সৌন্দর্য দেখানো সম্ভব হবে না।
সুবহানাল্লাহ।
তো আমরা নেক্সট আরেকটা ভিডিও রিলিজ করবো 2-4 দিন পরে, আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
মানুষ থাকে এই শুক্রবারে বেশি।
সেখানে আরও বিস্তারিত, সেখানে শুধু এই আলীকদমের আলীর গুহাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে যেরকম কিভাবে আসলাম বান্দরবান থেকে থানচি গিয়েছিলাম, থানচি থেকে কিভাবে আসলাম সেটা দেখাইছি, কিন্তু আগামীতে আপনাদেরকে আমি পুরা আলীকদম আলীর গুহাটা দেখানোর চেষ্টা করব।
এই মাছ টাছ পাওয়া যায় না?
এখানে আরও দুর্গম জায়গা রয়েছে, সেগুলো দেখানোর চেষ্টা করব।
মাছ পানি এসে মাছ আসার লাইন নেই।
এর উচ্চতা 70-80 ফিট, এরকম উঁচু, এরকম চিকন সরু জায়গা।
হুম,
হ্যাঁ, উপরে সূর্যের আলো দেখা যায় না এবং ভয়ঙ্কর শীত উপভোগ করে।
ভয়াবহ অবস্থা বাবা।
আল্লাহ হাফেজ।